তিনি বসে বসে গেলেন বিচারকের আসনে। শুরু হয়ে গেল আবু যর গিফারি, কথা নাই বার্তা নাই, কথা তো আর শুনতে হয় না। হযরত ওমর একটাই বলছেন, আবু যর, মদিনার মানুষ তোমার জন্য কাঁদতেছে, আমি ওমর নিজেও কাঁদতেছি। আজকে একটা খুনির জন্য এত বড় একজন নবীর মায়ার সাহাবী ফাঁসিতে ঝুলবে। আবু যর গিফারি মুখের মধ্যে বিন্দু পরিমাণ ভয় নাই, কান্নাও নাই, বরং মুখের মধ্যে আরো হাসি, কারণ তিনি তো আমার নবীর হাদিসের উপরে আমল করছেন, আমার নবীর কথার উপরে তিনি আমল করেছেন। সামনের দিকে আসতেছেন, হযরত ওমর বলেন, জল্লাদ যাও, ফাঁসিতে ঝুলাও। বাইরে জল্লাদ সামনের দিকে আগায়, জল্লাদ আগায়। এই তো মদিনার সেই জল্লাদ, জীবনে কত মানুষে ফাঁসি দিল, কোনোদিন জল্লাদের চোখ দিয়ে পানি আসে না, কিন্তু আজকে জল্লাদের চোখ দিয়ে দর দর করে পানি ঝরে। জল্লাদ এক কদম আগায়, দুই কদম পিছনে চলে যায়। মদিনার মানুষের কারো কেউ কারো চোখের দিকে তাকাইতে পারে না, অশ্রু কান্নার ঢল নেমে পড়ল। সবাই তাকায় দেখে আমিরুল মুমিনিন হযরত ওমর ইনিও কাঁদতেছেন। কান্নার রোল মসজিদে নববীর ভিতরে পড়ে গেল। জল্লাদ আবু যর গিফারিকে নিয়ে মাত্র রশিতে ঝুলাবে, এমনি একজনে পেছ থেকে ডাক দেয়, আমিরুল মুমিনিন থামেন থামেন, মদিনার ওই পাশে দেখা যায় হয় কেউ ঘোড়া দৌড়ে আসতেছে, একটু অপেক্ষা করেন, একটু দেখে নেই। কাছে চলে আসতেই সবাই দেখে যুবক চলে এসেছে। সোজা ঘোড়া নিয়ে মসজিদে নববীর পাশে আইসে এসে আল্লাহ নবীর সাহাবী আমিরুল মুমিনিন হযরত ওমরের আদালতে ঢুইকা সব প্রথমে মাপ চাইতেছে, আমিরুল মুমিনিন আমার দেরি হয়ে গেছে, কারণ ঘোড়ার জিন পোস্টটা ভেঙে গেছিল, এজন্য আমার সমস্যা হয়েছে, দেরি হয়েছে, আমি আপনাদের কাছে মাপ চাই। আর আমার ভাই আবু যরকে আপনারা নামায়া দেন, আমার ভাই আবু যরকে নামায়া আমার গলায় রশি লাগায়া দেন, আমার গলায় রশি লাগায়া দেন। আবু যর গিফারিকে নামানো হলো, যুবক উঠতেছে, ফাঁসিতে ঝুলবে। এখন তো সবাই একটু খুশি হইছিল, কিন্তু যখন দেখতেছে যে যুবক সুযোগ পাইছে, ভাগবার সুযোগ পাইছে, বাপ মার কাছে থাকবার, এরপরও সে চইলা আসছে, এ জানতেন কোন যুবক নয়, সাধারণ কোন ইমানওয়ালা যুবক নয়, সাধারণ কোন ইমানওয়ালা যুবক নয়। এখন ওই যুবকের জন্য সবাই আবার কান্না শুরু করলো।
এমনকি ওই দুই ভাই, মামলার বাদী যে দুই ভাই, এই দুই ভাইও কান্না শুরু করছে। না না, তাহলে তো এই যুবক সে তো ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না। যেই যুবকের সুযোগ ছিল ভাগবার, এরপরও ভাগে নাই, এরপরও চলে এসেছে আল্লাহর ভয় অন্তরে নিয়ে। সে ইচ্ছা করে আমার আব্বারে মারতে পারে না, ভুলে আসলে মারটা হইছে, ভুলেই হইছে, ভুলেই হইছে। এমনি দুই ভাই হাত উঁচু করে কয়, আমিরুল মুমিনিন, আমরা বিচার চাই না, আমরা আমাদের ভাইকে মাফ করে দিলাম। আজ থেকে আমরা দুই ভাই না, আজ থেকে আমরা হলাম তিন ভাই। আল্লাহ নবী বলেন, লা ঈমান লিমান লা আমানাতা লা, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নাই তার ঈমান নাই, যার আমানতদারি নাই তার ঈমান নাই। ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। নবী বলেন, যদি তোমরা দেখো সমাজে অহরহ আমানতে খেয়ানত চলছে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা। এটা কিয়ামতের আলামত। কিয়ামতের বহুত বড় আলামত হলো আমানতে খেয়ানত করা। আলেমও আমানতে খেয়ানত করে, জাহিলও আমানতে খেয়ানত করে, জনগণও আমানতে খেয়ানত করে, মেম্বারও আমানতে খেয়ানত করে, চেয়ারম্যানও আমানতে খেয়ানত করে, বাপেও আমানতে খেয়ানত করে, ছেলেও আমানতে খেয়ানত করে। তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবা। এটা আমার মায়ার নবীর হাদিস, মায়ার নবীর হাদিস। কিয়ামতের ময়দানে খেয়ানতকারী আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় থাকবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় থাকবে। জনগণের পক্ষ থেকে মেম্বারের কাছে তার দায়িত্ব আমানত, জনগণের পক্ষ থেকে চেয়ারম্যানের কাছে তার চেয়ারম্যানই আমানত, ঠিক কি না? হ্যাঁ, গম আসে, গমের মালিক চেয়ারম্যান না জনগণ? টিন আসে, টিনের মালিক চেয়ারম্যান না জনগণ? যদি আমি সঠিকভাবে এই দায় দায়িত্ব পালন করি, আল্লাহর ভয় অন্তরে রাইখা, যদি আমি এর ভিতরে নিজের মর্জি না চালাই, তাহলে আমানতদারি রক্ষা হবে। আর যদি নিজের মর্জি চালাই, গম আসলে গম বেচ চালায়, টিন আসলে টিন খেয়ালায়, এমন যদি হয় আমানতে খেয়ানত হবে। সমাজে এমনও কিছু দায়িত্বশীল আসেনি না নাই? হ্যাঁ, রাস্তার টাকা খাইলায়, গমের টাকা খাইলায়, টিনের টাকা খাইলায়। না না, আপনাদের এলাকার কথা বলি নেই, বিভিন্ন এলাকার মধ্যে এমন আছে। ময়মনসিংহ গেলাম এক এলাকায়, কয় হুজুর কি কোন টিন আর গম, আমাগো চেয়ারম্যানের টয়লেট খায়া ফেলাইছে। আমি কইলাম এটা আবার কি? হুজুর গমের টাকা খাইলে যদি গম খাওয়া হয়, টয়লেটের টাকা খাইলে টয়লেটই খাইছে, ঠিক না? কথা তো যুক্তি আছে।
আহ এজন্য ভাইরে মনে রাখবা, আল্লাহ পাকের নির্দেশ, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এ যুবক, দিলটা নরম করে কথাগুলি শোনো। তোমার আমার গায়ের যে শক্তি, এই শক্তি যেখানে মন চায় সেখানে ব্যয় করা যাবে না রে যুবক। কারণ দেহটার মালিক আমি না, মালিক হলেন আমার কে? আল্লাহ। এজন্য দেহটাও ব্যয় করব আমি আল্লাহর মর্জি মতো, আল্লাহর মর্জি মতো দেহটা ব্যয় করবো আল্লাহর মর্জি মতো। বডির মধ্যে আগুন দিয়ে ফুইরে ম্যাডামের নাম লেখবাই এন প্লাস আর। বাবারে, এটা কার জিনিসও তুমি আগুন ফুল দিয়ে ফুললাই? কার জিনিস ফুললাই? আর একজনে মরবার আগে কয়, আমি মরলে পরে আমার দেহটা মেডিকেলে দান করলাম। এই হারামির হারামি, তুই কার জিনিস কারে দেস? আমার দেহ বলার কোনো সুযোগ আছে? জোরে বলেন, জোরে বলেন, আমার দেহ এটা বলার কোনো সুযোগ আছে? নাই। কারণ এই দেহটা আমার কাছে আমার। কেউ যদি কয় আমি আমার জান নিয়ে নিমু, ফাঁসি দিয়ে আর বিষ খাই, কি তুইছে? আরে আহমক, আমার জান বলার কোনো সুযোগ নাই, ঠিক কিনা? জানটাও দেওয়া কার দখলে? আমার। এজন্য জানটাও যদি দিতে হয় নিজের মর্জি মতো নয় রে আল্লাহর গোলাম, জানটাও দিতে হবে আল্লাহর মর্জি মতো, আল্লাহর মর্জি মতো। জানটাও আল্লাহর মর্জি মতো দিতে হয়, যেখানে আল্লাহ চায় সেখানে দিতে হয়। চাইলেই কোথাও নিজের জান দেয়া যাবে না, চাইলেই কোথাও নিজের দেহ খরচ করা যাবে না। আল্লাহ বলে, বান্দা, যৌবন আমি আল্লাহ তোরে দান করছি, এই যৌবনটা যেখানে খুশি সেখানে ব্যয় করার জন্য নয়। যৌবনে তুমি আমার গোলামি করবা, যৌবনে তুমি আমার অলি হয়ে যাবা। এই জমিনে যত আল্লাহর অলি গুজরে গেলেন, সবাই আল্লাহর অলি হয়েছেন যৌবনে। যৌবন কাল হলো আল্লাহর অলি হওয়ার বয়স। গায়ে যতদিন শক্তি থাকে ততদিন তুমি আল্লাহর কদমে সাজদা দাও, পাঁচ ওয়াক্ত নামাজ তুমি জামাতে যায় পড়ো। এরে যুবক, যেদিন তুমি মসজিদে যেতে পারবা না, ঘরে তোমার নামাজ পড়তে হবে, কারণ তোমার গায়ে শক্তি নেই। বের হলে মাথা ঘোরায়, কোমর কোমরে ব্যথা। ওই অবস্থায় ঘরে যখন তুমি নামাজ আদায় করবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ফেরেশতারা শুন, ঘরে নামাজের আমল লিখবি না, আগে আমার বান্দার যৌবনের ফাইলটা আমাকে দেখা। যৌবনের ফাইলটা আল্লাহ উল্টায় কইব, দেখ যৌবনে আমার বান্দা মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, এখন আমি আল্লাহ তার শক্তি কেড়ে নিয়েছি রে। আজও যদি তার গায়ে শক্তি থাকতো মসজিদে যাইত। অতএব আমার বান্দার আমল নামায় ঘরে নামাজের সওয়াব নয়, জামাতের সওয়াব লিখে দাও। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফালাহুম আজরুন গায়রু মামনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, যেই যুবক যৌবনে আল্লাহর গোলামি করবে, ওই যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হয়, কেউ তারে দাম দেয় না, সমাজে তারে মূল্য দিতে চায় না। মানুষেরা কয়, মিয়া এখন কম কথা কও, কম কথা কও। ছেলেও কয়, আব্বা তুমি কম বুঝো। বউও কয়, তুমি এত কথা কইও না। কিন্তু আল্লাহ পাক কয়, বৃদ্ধ বয়সে আমি তোমাকে দামি দামি বানায় দিব যদি যৌবনে ইবাদত থাকে। এজন্যই তো শাইখে গাজীনগরী রহমতুল্লাহ আলাইহি, শাইখে কৌরিয়া রহমতুল্লাহ আলাইহি, শাইখে বাগা, শাইখে কাতিয়া, আল্লাহর ওলিরা যত বৃদ্ধ হয়েছেন ততই আল্লাহ মর্যাদা বাড়াইছে। আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? যৌবনে যত মানুষের চিনছে, বৃদ্ধ বয়সে আল্লাহ পাক তখন তার মর্যাদা আরো দ্বিগুণের দ্বিগুণ বাড়ায় দিছে। আহমদ শফি রাহিমাহুল্লাহ কতজনে চিনত? কয় না, এত মানুষে চিনত না, নামও জানতো না। কিন্তু আল্লাহর ওলি যৌবনে আল্লাহর ওলি হওয়ার কারণে যখন বৃদ্ধ হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দ্বিগুণের দ্বিগুণ আল্লাহ বাড়ায় দিছে। ভাইরা জন্য বলতেছি রে যুবক, একটু দিলটারে নরম করো। জায়গায় জায়গায় যায় দেখি যুবকরা আয়োজন করে, যুবকগুলি কোরআনের মাহফিলের আয়োজন করে। যেই যুবক যৌবনে ওয়াজ মাহফিল করায়, গানের আয়োজন করে না, যাত্রা প্যান্ডেলে যায় না, বাপ মার সাথে বেয়াদবি করে না, সমাজের মানুষ তারে ভদ্র ছেলে কয়ে ডাকে, সমাজের মানুষ তারে ভালো ছেলে কয়ে ডাকে। এই যুবক মাথায় তার টুপি, মুখে নবীর সুন্নত দাড়ি। যুবক যখন বৃদ্ধ বয়সে উপনীত হবে, আল্লাহ পাক যৌবনের সমস্ত আমল বৃদ্ধ বয়সে জারি রাখবে, জারি। একটা আমলও আল্লাহ পাক রব্বুল আলামিন কম দিবে না। করে নাই অথচ পায়া যাবে। এটাকে ইবাদতের পেনশন বলা হয়। সরকার যেমন ঘরে বসে পেনশন দেয়, নির্ধারিত বয়স পর্যন্ত সরকারের ডিউটি পালন করলে সরকার কয় আমি তোমার উপরে খুশি, এখন তুমি ঘরে থাকো, আর অফিসে আসা লাগবে না, তোমার ঘরে বেতন পৌঁছে যাবে। সমস্ত সরকারের সরকার আমার আপনার মালিক ডাক দেয়া কই, দুনিয়ার বান্দা বান্দির দল, তোমরাও যদি গায়ে শক্তি জাগা পর্যন্ত আমার গোলামি ঠিক মতো করো, দাইমি আমলগুলি আমি আল্লাহ ঘরে বসে বসে আমল নামায় পৌঁছায় দেব। আহাদুল লাইসা কামিসলি সামাদুল লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জামিনি তো খুদাওয়ান্দ সামাই তু রহিম।